আজ রান্নার তো কিছু নেই, পেঁপোটাই পারি, পেঁপোটা পেরে রান্ধি। ছেলেরা নিয়ে এসে সকালবেলা গিয়েছে মাছ ধরতে। ছেলেরা স্কুল যাবে, ওইটা কি তার মাথায় আছে?
ভাবি, এ কারেন্ট বিলের কাগজ দিয়ে গেলাম দোকানে, আজকে লাস্ট ডেট, গ্যাসটা আলো ভাই।
আচ্ছা।
আব্বা, বাড়িতে চলে আসলাম, এবার তুই স্কুল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি গিয়ে স্কুল চলে যাবা। এই নাও মাছটা নাও, রান্না করো।
ছেলেরা নিয়ে এসে কখন গিয়েছে মাঠে? আমার কোনো হই গান আছে, ও স্কুল যাবে না?
ওই এখনই চলে যাবেন, সমস্যা নেই, যাও বুঝতে নাও।
মা, স্কুল চলে গেলাম।
এ করে ভাত খেয়ে যা।
না, এসে খাবার না।
দাদা কোথায় রান্না করো, আমি ওই কলার বইতে সার আর ওষুধটা দিয়ে আসি।
এ কারেন্ট বিলের কাগজ দিয়েছে, কারেন্ট বিলটাকে দিয়ে যাও দোকানে।
আচ্ছা ঠিক আছে। আগের মাসে ছিল 300 টাকা, এবারে দেখছি 500 টাকা হইতেছে। কারেন্ট বিল কেমন বেশি উঠলে নাকি? দোকানদার, এই তোমাদের অনলাইনে কিভাবে কারেন্ট বিল দেয় দিয়ে দাও তুমি।
আচ্ছা, কারেন্ট বিল আমি পরে দিচ্ছি, এখন সার কি দিলে বলো?
আমার কলার হইতে সার দেবো, এক বিঘা কলা আছে, সার দিলে ভালো হয় বলো দিনি।
10 কেজি ইউরিয়া নিয়ে কিন্তু দাও গাও।
আচ্ছা ঠিক আছে দাও।
যা লাগে তাই দিলাম, বুঝলে?
আচ্ছা।
নাও, গামলা ধরো।
সারটা বাকি লিখে রেখো।
আচ্ছা।
কলাইটাতে কবে উঠবে? সার আর ওষুধ দিতে দিতে শেষ হয়ে গেলাম। কলাইয়ের কি অবস্থা? কলাই তো গাছেও জোর নেই, আর ঘাসেও কি অবস্থা। আর কটা বুড়ি নেই, তারপরে মোটরটা খুলে ঢমটা বের করে ওষুধ দোকানে হাত দেওয়া তো শেষ, মোটরটা খুলে ঢমটা নিয়ে এসে ওষুধটা দিয়ে দিই। মনে মনে যে কলাই গাছে এইভাবে পোকা লেগেছে, কয়দিন আগেই ওষুধ দিলাম, আবার কিরকম পোকা লেগে গেল বুঝলাম না তো। কলাই তো আমার ভবিষ্যৎ, কলাইতে এইভাবে গাওড়া দিলে হবে না তো। কলাই বেশি তো ছেলে সাইকেল কিনে দিতে হবে। এই হেরন ওষুধটা কলাইয়ের জন্য অনেক ভালো, যদি দেওয়া যায় ভুঁইতে তো এক সপ্তাহ কোনো পোকাই লাগবে না।
পোকায় হয়েছ কি, এ করিয়েছ কি পোকায়? কয়দিন আগেই ওষুধ দিলাম, আগে তো দিয়া একদম ইমার্জেন্সি ছিল, আগে না দিলে তো সমস্যা হয়ে যেত।
কি রনি মিয়া, কলার ভুঁইতে ওষুধ দিচ্ছ নাকি?
হ্যাঁ, সে আর বলো না ভাই, একদম পোকায় সব কলা শেষ করে ফেলেছে। এ কলায় দেখো দিনে গাছ তো সব নষ্ট হয়ে গেছে, হবে তো?
এই ঠিকঠাক ওষুধ দাও, এই বেঁচে যাবে।
ঠিক আছে ভাই, তাহলে ওষুধ দেই।
আচ্ছা, তাহলে ভালো করে দাও ওষুধ।
আচ্ছা। ভুঁইতে ওষুধও দিলাম, সারও দিলাম, এবার দেখা যাক কি হয়।